দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দিদার আজকের রেসিপি ডুমুর আলু পোস্ত। ডুমুর আলু পোস্ত। আচ্ছা, তাহলে কি আমি পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে দেখতেই পাচ্ছেন আলুগুলোকে ভেজে নিয়েছি। দিয়েছি কাঁচা লঙ্কা, একটু টমেটো, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি। আলু কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই ভাজছি। এবারে এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি। একটু ডুমুরে একটু চিনি দিতে হয়, এদিকে নুন, ডান দিকে চিনি। আর একটু ভাজতে ভাজতে তারপরে ডুমুরটাকে মিশিয়ে দেবো। ভাজা হয়েও গেছে। ডুমুর দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকার থেকে নামিয়ে আবার কড়াতে নিয়ে আসবো। তারপরে পোস্ত একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর একটু ভালো করে ভেজে নিতে হবে। ডুমুর কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়, আর যেহেতু গাছে থাকে, আর আমি তো পুকুর থেকে তারপরে ঘরের ভালো জলে দু দু তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, আমি দিয়ে দিচ্ছি তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, গরমে আর বেশি মশলা দেবো না। আরও দুই এক মিনিট নাড়তে নাড়তে তারপরে জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন রান্নার ভিডিও দেখাতে পারছি না, প্রচুর গরম, আর যেখানে রান্না করি ওখানে আরও গরম। প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে গ্যাস একটু কমিয়ে রেখেছিলাম। হ্যাঁ দেখুন, ডুমুর আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াতে ঢেলে নিয়ে আপনাদের আবার দেখাচ্ছি।
প্রেশার থেকে বার করে কড়াতে ফোটাচ্ছি। তারপরে এখানে আমি একটু পোস্ত দিয়ে দেবো, দিয়ে দেবো একটু পোস্ত। পোস্ত বাটলেও হয়, এই গরমে আমি তো বাটতে পারি না, আমি এমনিই আপনাদের দেখাচ্ছি এবং দিয়ে দিচ্ছি। এখানে বাটলেও হয়, এমনি ছড়িয়ে দিলেও এটাও খারাপ হয় না কিন্তু। হয়ে গেল ডুমুর আলু পোস্ত। সবজিটাকে কোনো ব্যাপার নেই, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে সবজিটাকে একটু ভেজে নিয়েছিলাম, আর জল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো সবই দিয়েছি। তবে দেখতে হবে যেমন ঝাল হবে তেমন একটু মিষ্টিও দিতে হবে, যাতে ভালো লাগবে গালে। ডুমুর খাওয়া তো অনেক ভালো, আপনারা সবাই জানেন। আর ডুমুরের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো বলবেন। ডুমুর বড়ও হয়, ছোটও হয়, এটা কচি ডুমুর, শুধু শুধু দু চেলা করে নিলেই হয়ে যাচ্ছে, এর ভেতর এখনো কিন্তু দানা হয়নি। আর একটু শুকাবে, শুকালে হয়ে যাবে ডুমুর আলু পোস্ত। কেমন লাগলো এই ডুমুর আলু পোস্ত রেসিপিটি বন্ধুরা? ভালো লাগলে দিদার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, গরমে সবাই খুব সাবধানে থাকুন। নমস্কার।